আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে অন্য একটা টপিক নিয়ে কথা বলবো। আর কি আমার লাইভে কিন্তু কিছুদিন আগে তোমরা অনেক প্রশ্ন করেছিলে যে আপু তোমার ঘরে মুরগির বাচ্চার শব্দ হচ্ছে, তুমি কি মুরগির বাচ্চা পালো কিনা? হ্যাঁ, আমি বলছি যে আমি মুরগির বাচ্চা পালি। আমি বেশ কিছুদিন আগে কিছু মুরগির বাচ্চা কিনে নিয়ে আসলাম, ছোট ছোট মুরগির বাচ্চাগুলো যে 20 টাকা করে পিস বেচে না, তো সেই মুরগির বাচ্চাগুলো কিনে নিয়েছি। আলহামদুলিল্লাহ সেই মুরগির বাচ্চাগুলো এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো ঘরে থেকেও যে মুরগির বাচ্চা পালা যায়, শুধু দেশ গ্রামে পালা যায় তেমন কথা না, আপনারা চাইলে ঘরেও কিন্তু মুরগির বাচ্চা পালতে পারেন। তো আমি কি করে মুরগির বাচ্চাগুলো পালি আর কোথায় রেখেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকেন, আজকে দেখবেন। তো আপনাদের দেখাই আসেন। মুরগির বাচ্চাগুলো কোথায় রাখছি, এই যে বেলকনিতে। আপনাদের ভাইয়া আমাদের এই মুরগির বাচ্চাগুলো দেখাশোনা করে। তো জিসান আব্বু কি করছো?
এই যে মুরগিকে খাবার দিচ্ছি।
তো সাথে থাকেন। এই মুরগির বাচ্চাগুলো আমার ছেলে, আর আপনার ভাইয়া যখন না থাকে আমার ছেলে এগুলো খাবার গোবার দেয়। আর আপনার ভাইয়া থাকলে বেশিরভাগ ওই এগুলো দেখাশোনা করে। ওই যে খাঁচা, ওইটাতে আমি আগে পাখি পালতাম, তো এখন পাখিগুলো নেই। এখন জাস্ট এই যে বারিন্দায় এইভাবে মুরগিগুলো রেখেছি। এই যে আমার চারটা মুরগির বাচ্চা, এখানে আরও কিছু অ্যাড হবে, কিছু তোমাদের ভাইয়া নিয়ে আসবে। তো বর্তমানে মুরগির বাচ্চাগুলো খুবই ছোট ছিল, এখন আলহামদুলিল্লাহ এত বড় হয়েছে, সবাই মাশাআল্লাহ বলো। আর আমি কিন্তু নিচে এই যে বালু দিয়েছিলাম, বালু দিয়ে নিচে সবার নিচে এমনি ছালা আছে, ছালার উপরে বালু দিছি, বালু দিয়ে দিছি যেন ময়লার গন্ধটা না আসে। এই যে চারটে, এই যে এগুলো কিন্তু খুব ছোট ছোট নিয়ে আসছিলাম। এই যে এখন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। তো এইভাবে কিন্তু মুরগির বাচ্চা ঘরে পালা যায়। আমি কিন্তু পাখিও পালি, বাট এখন পাখির খাঁচাটা খালি আছে। কিছুদিন আগে আমার পাখির সমস্যা হয়েছিল, তার কারণে বিক্রি করে ফেলছি। তো আপনারাও চাইলে কিন্তু এইভাবে বেলকনিতে কিছু মুরগি পালতে পারেন। তো পালা জিনিসের একটা মজাই আলাদা। সবার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।